অলস সময় ধারা বে চলে শূন্য পানে চেয়ে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পডে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়াইয়েছে ধুলিজাল উড়াইয়েছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমায় প্রভাতেও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর বার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে লৌহবাঁধা পথে অনল নিশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকির্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্কলোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি জবে দেখি সেতা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড়ে ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি নাহিতলে জলস্তম্ভ মূঢ়সম অর্থতার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁকি শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাঁথা পড়ি দিনযাত্রা করেছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধনী শত শত সাম্রাজ্যের ভঙ্গ শেষ পরে ওরা কাজ করে